ক'দিন পরই সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা, প্রতিমা শিল্পীদের চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা।
কুমিল্লার দুর্গোৎসব প্রস্তুতির খবরাখবর জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী খোকন চৌধুরী। শুভ সকাল খোকন।
শুভ সকাল খোকন।
শুভ সকাল রাব্বি ও মিমি, আপনাদেরকে সাথে শারদীয় শুভেচ্ছা। আসলে আমি এখন যে এই জায়গাটিতে রয়েছি এটি নগরীর একেবারেই প্রাণকেন্দ্র রাজরাজেশ্বরী কালীবাড়ি। এখানে কিন্তু যে মা দুর্গার আগমনী বার্তা আপনারা জানেন গতকাল মহালয়ের মধ্য দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে এবং এখন কিন্তু আসলে ক্ষণ গণনা শুরু চলছে এবং 28 তারিখে কিন্তু মহাসপ্তমীর মধ্য দিয়ে পুরো যে আয়োজন সেটি কিন্তু আসলে শুরু হবে। তো ইতিমধ্যে যারা প্রতিমা শিল্পী রয়েছেন তাদের কিন্তু ব্যস্ততা অনেক, তারা কিন্তু পুরো রাত জেগেই তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছেন এবং পূজার যে শেষ মুহূর্তের কাজগুলো সেগুলো কিন্তু আসলে সেরে নিচ্ছেন। তো এখানে আসলে আয়োজকদের মধ্যে দুজন রয়েছেন, আমরা দুজনের কাছে জানতে চাইবো, একজন জেলার নেতা এবং আরেকজন মহানগরের। তো আমরা আপনাদের কাছে যেই বিষয়টি জানতে চাচ্ছি যে এবছর যে পূজার যে আয়োজন, সার্বিক নিরাপত্তায় কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের শারদীয় দুর্গা, আমি কুমিল্লা জেলা সাধারণ সম্পাদক নারায়ণ সরকার। আমাদের সার্বিক আমরা ডিসি অফিসে মিটিং করেছি, এসপি অফিসে মিটিং করেছি, র্যাবের সাথে মিটিং করেছি এবং আমাদের বিজিবির সাথেও মিটিং করেছি। তারা আমাকে আশ্বাস দিছে আমাদের যাতে আমাদের শারদীয় দুর্গা উৎসবটা অনেক সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি এবং তারা আমাদের সাথে থাকে এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন সহ সুন্দর একটা পূজা উদযাপন এবং দিবে এবার আমাদের আশ্বস্ত করছে।
জি ধন্যবাদ। আমি আরেকজনের কাছে জানতে চাইবো, আপনারা আসলে কি প্রত্যাশা করেন এবার মায়ের কাছে?
আমরা বরাবরই যেহেতু বাংলাদেশ আমরা মনে করি বাংলাদেশ হাজার বছর ইতিহাস হচ্ছে অসাম্প্রদায়িক, আমরা বরাবরই মনে করি যে আমরা আমাদের পুজো যেভাবে ঈদ পালন করা হয় সেভাবে উৎসব উদ্যমের মাধ্যমে পূজা পালন করবো এবং সেটা করে আসছি। তো এই বছর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের উপদেষ্টা মণ্ডলী, আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং আমাদের বিজিবি সহ সবাই আমাদের আশ্বস্ত করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের বিএনপি, জামাত, এনসিপি সব রাজনৈতিক দলের নেতৃত্ব আমাদের আশ্বস্ত করেছেন এবং আমরা তাদের আশ্বস্ত থাকতে চাই। আমরা আশা করবি যে আমরা এবার পুজো খুব ভালোভাবে করতে পারবো এবং আমরা মায়ের কাছে এটাই প্রার্থনা করি যে দেশ সুন্দর হোক, মানুষ দেশটা সুন্দরভাবে চলুক, দেশটা মানুষের হোক, সবাই যেন মিলেমিশে থাকতে পারি, এটা মায়ের কাছে আশা এবং আমরা বিশ্বাস রাখি যে করতে পারবো।
জি ধন্যবাদ। যেমনটি শুনছিলেন আসলে মায়ের কাছে প্রত্যাশা তাদের অনেক, কারণ এবার মায়া আসছেন কিন্তু আসলে গজে করে, অর্থাৎ হাতির পিঠে চড়ে। ফলে এবার কিন্তু তাদের প্রত্যাশার জায়গাটা অনেক বেশি, কারণ মায়ের আগমনের যে শুভবার্তা, সেই শুভবার্তাকে কাজে লাগিয়ে তাদের আগামী দিনগুলো শুরু করতে চান। এছাড়া যে মায়ের যে বিদায়ের ঘন্টা সেটিও কিন্তু আসলে দোলায় চড়ে, তো দোলায় চড়ে যদিও কিছু।
খোকন, আপনাকে ধন্যবাদ।